হ্যালো গাইস, আজকে আমি নিয়ে যাচ্ছি আমার অনেক প্রিয় কাছের মানুষদেরকে। তাদেরকে আমি না জানিয়ে আসছি তিনশো ফিটে, কিন্তু তিনশো ফিট পূর্বাচল ছাব্বিশ নম্বর সেক্টর। আজকে আমি আসছি আমার অনেক কাছের একজন মানুষ, যাদেরকে আমি অনেকক্ষণ যাবত মিস করতেছি। আজকে আমি তৈয়ব ভাইকে নিয়ে আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে যারা যুক্ত আছেন, তো আমি সবাইকে বলি, মানে এখানে আসলে একটা জায়গাটা সুন্দর দেখতে। তো আমার কাছের মানুষদেরকে আমি দেখানোর জন্য আজকে ছোট্ট একটা টপিক নিয়ে আসছি। ওনারা আসলে জানে না যে আমি ইসমাইল, আর আমিও আমিও লোকেশন ট্যাগ করে আমি চলে আসছি সেই পূর্বাঞ্চল তিনশো ফিটে, যেখানে আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা এখানে আসে ভিডিও তৈরি করে। তো আমিও আজকে ঘুরতে ঘুরতে মিরপুর থেকে চলে আসলাম সেই ছাব্বিশ নম্বর সেক্টর পূর্বাঞ্চলে। তো আমি আমার কাছের কিছু মানুষদেরকে লোকেশন ট্যাগ করে আমি চলে আসছি। ওনারা নাকি সেখানে ভিডিও তৈরি করতে আসছে। তো আমার আমি আপনাদেরকে সাথে নিয়ে যাব, আমি আপনাদেরকে ওনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে যাব। ওনাদের আসলে জানতে পারে না যে আমি এখানে আসছি, ওনাদের সাথে পরিচয় হবে বা আমি লোকেশনটা ট্যাগ করার জন্য আমি ওনার সাথে লোকেশনটা, ওনাদের ভিডিওগুলো দেখতে অনেক সুন্দর, তাই লোকেশন ট্যাগ করে আমি মিরপুর থেকে চলে আসছি। আহ তৈয়ব ভাইয়েরকে সারপ্রাইজ দেবো। তৈয়ব ভাইয়ের সাথে আরো অনেক বড় বড় সেলিব্রিটি আছে, বুলবুল ভাই আছে, আব্দুর রহমান ভাই আছে, তারা উত্তরা থেকে এখানে ভিডিও তৈরি করতে আসে। এখানে অনেক লোকজন আসে ভিডিও তৈরি করতেছে। তো আমিও আজকে তাদেরকে না জানিয়ে তাদের লোকেশন নিয়ে আমি চলে আসছি সেই তিনশো ফিটে পূর্বাঞ্চলে ছাব্বিশ নম্বর সেক্টর। তাদের ভিডিওগুলো দেখতে আমার কাছে অনেক সুন্দর। তো আমি আসলে দেখতেছি, আহ, আমার ক্যামেরাম্যান, আসো ভাই, ভাই হ্যালো তৈয়ব ভাই, হ্যাঁ হ্যালো হ্যালো ভাই, হাই ভাই, কেমন আছেন?
আরে ইসমাইল ভাই, হ্যালো ভাই, কেমন আছেন ভাই? ও বাবা ভাই, আপনি কোথা থেকে আসেন?
মিরপুর থেকে আসছি ভাই। আপনাদের ভিডিওগুলো দেখি তিনশো ভিডিও অনেক সুন্দর, জায়গাটা দেখতে অনেক সুন্দর।
জি আস,
তো আপনি কোথা থেকে? উত্তরা থেকে।
আমি উত্তরা থেকে।
আপনার লোকেশনটা আমি দেখতে পাচ্ছি, আপনি উত্তরা থেকে এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন। তো আমি মিরপুর থেকে ভাবলাম যে আজকে অনেক শুক্রবার দিন, আজকে আমার অনেক অনেক ভাই আছে, আমার প্রাণপ্রিয় ভাই তৈয়ব ভাই আছে, আমার বুলবুল ভাই আছে, আব্দুর রহমান ভাই। আপনাদের পেজগুলো দেখতে ভিডিওগুলো অনেক সুন্দর। আমি এই কারণে আপনাদের যেই ভিডিওগুলো দেখি, এই জায়গাটা আসলে দেখতে অনেকটা সুন্দর। তো আমিও হঠাৎ করে ওই দিক থেকে যাইতেছিলাম, আমার ক্যামেরাম্যান হঠাৎ করে বললো যে ভাই আপনি যাদেরকে খুঁজতেছেন, তো এই যে আমার বড় ভাই, এই যে আমার তৈয়ব ভাই আছেন, হ্যাঁ <laughs> তো তৈয়ব ভাই আছেন, বুলবুল ভাই আছেন, উনি উত্তরা থেকে আসছেন।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? হ্যাঁ
আর এই যে আমাদের আব্দুর রহমান ভাই, উনি অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে। তো গাইজ, যারা এখনো আমাদের এই এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন বা ইউটিউব চ্যানেলে যারা কাজ করেন, তো আমি সবাইকে বলি একজন একজনের পাশে থাকবেন, একজনকে একটু ভালোবাসা দিবেন। দেখেন ভালোবাসার মানুষগুলা সে উত্তরা থেকে মোটরসাইকেল নিয়ে আসছে। যেহেতু আমি আসছি গাড়ি ভাড়া করে, যেহেতু আমাদের আসলে ওইভাবে কোনো স্যাক্রিফাইস নাই যে আমরা মোটরসাইকেল তো বাইরে আছে, আমি মোটরসাইকেল নাই, আমি উত্তরা থেকে আস্তে আস্তে ভাঙ্গা ভাঙ্গা আস্তে আস্তে এই পর্যন্ত আসছি। আইসা দেখছি ভাইয়েরা আসলে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতেছে, জায়গাটা দেখতে আসলে অনেকটাই সুন্দর। তো গাইজ আমি আপনাদেরকে বলি, যারা তিনশো ফিটে আসবেন, ছাব্বিশ নম্বর সেক্টর পূর্বাঞ্চল, এই জায়গাটা দৃশ্যটা অনেকটাই সুন্দর, প্রাকৃতিক দৃশ্য, এখানে মনোরম পরিবেশ।
হ্যাঁ, দেখেন এই দেখেন।
হ্যাঁ, এই যে ভিউ গুলা দেখেন, এই জায়গার যে ভিউ গুলা আসলে আমরা দেখে আসলে মুগ্ধ হয়ে যাই। এখানে অনেক বড় বড় সেলিব্রিটিরা আসে, এখানে ভিডিও তৈরি করে। আসলে এই জায়গাটা দেখতে অনেকটাই সুন্দর। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন, আপনারা রিকোয়েস্ট করি আপনারা সবাই এই ছাব্বিশ নম্বর সেক্টর আপনারা এদিক থেকে এসে ঘুরে যাবেন। জায়গাটা দেখতে অনেকটা সুন্দর এবং আমার কাছের মানুষদের সাথেও পরিচয় হয়ে গেলেন আজকে। তো যারা যারা গাইজ আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা উত্তরা উত্তরা থেকে আসেন, মিরপুর থেকে আসেন, যে যেখান থেকে আসেন, হ্যাঁ সবাই এই জায়গাটাতে ঘুরে আসবেন। অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই ভিজিট করে আসবেন।
ইনশাল্লাহ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
Thank you ভাই।
ওকে ভাই, thank you ভাই।